আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি একটা ঝালমুড়ির দোকানে আসছি এবং এখানে খুব বেশি উপকরণ নেই, এটা একটা ভ্যান, আর এই ভ্যানে করে কিন্তু ঝালমুড়ি বিক্রি করে আমাদের এক ভাই। তো এখানে বেশ কিছু উপকরণ আছে, ঝাল পেঁয়াজ থেকে শুরু করে ঝালমুড়ির যে যে উপকরণ, খুব বেশি কিছু না। এখানে তেল, মশলা যুক্ত তেল, এখানে ছোলা আর চানাচুর টানাচুর থেকে মুড়ি, মূল উপকরণ আসলে মুড়ি। তা আজকের যে business idea সেটা হচ্ছে এই যে দোকানটা, এই দোকান থেকে কিন্তু একজন মানুষের প্রত্যেক দিনের কর্মসংস্থান হচ্ছে এবং তার প্রত্যেক দিনের যে খাবারের চাহিদা সেটা পূরণ হচ্ছে, তার সংসারটা চলছে। কিন্তু আমাদের যে তরুণরা আছে, আমাদের দেশের যে সাধারণ বেকার যারা আছে, যারা শিক্ষিত বেকার, এরা কিন্তু অজুহাতে উস্তাদ। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অজুহাত না দিয়ে যদি ছোটখাটো একটা ব্যবসা শুরু করা যায়, এমন একটা ব্যবসা। এই ভ্যানটার দাম কত? এই ভ্যানটার দাম ধরেন যে ব্যাটারি চালিত ভ্যানের দাম 40,000 টাকা থেকে 50,000 টাকা হবে। আর এই সমস্ত উপকরণ মিলে কিন্তু 5 থেকে 10,000 টাকা। তার মানে এই টোটাল 60 থেকে 70,000 টাকা খরচ করলে কিন্তু আপনার পুরো এই সেট হয়ে যাবে। এবং এই 70 থেকে যদি ধরলাম আরো 10,000 বেশি, এই 80,000 টাকায় কিন্তু আপনার কর্মসংস্থান হচ্ছে। পাশাপাশি দিনে কিন্তু মিনিমাম আপনার 500 টাকা প্রফিট থাকবে, যেটা দিয়ে কিন্তু আপনার একটা সংসার চলে যাবে। তো এই যে সাধারণ উপকরণ, এগুলো দিয়ে আমাদের তরুণদের উচিত বসে না থেকে এবং পড়াশোনার পাশাপাশি, খুব ইম্পর্টেন্ট যেটা আমাদের দেশে সবাই বলে পড়াশোনা করছে অন্য কিছু করা যাবে না, কিন্তু পড়াশোনার পাশাপাশি এরকম ছোট একটা সেট আপ দিয়ে কিন্তু আপনারা আপনার জীবিকা নির্বাহ করতে পারবেন এবং পরিবারের জন্য, পরিবারের পাশে থাকতে পারবেন। ধন্যবাদ সকলকে।
ঝাল কম। পুদিনা পাতা খাবেন? পুদিনা পাতা, পুদিনা পাতা দিব?
দাঁড়ান।